শুভ সন্ধ্যা বন্ধুরা। ওবিসি কেস সংক্রান্ত এই খবরটা আসার পর থেকে বিভিন্ন পত্রপত্রিকা দেখছি এবং সেখানে এই সংক্রান্ত অনেক খবরই তো পাওয়া যাচ্ছে। তা সম্প্রতি একটা খবর যেটাতে দেখলাম সেটা প্রসূন মৈত্র বলে একজন ব্যক্তি তিনি ফেসবুকে শেয়ার করেছেন। যতদূর বুঝলাম তিনি একজন অ্যাডভোকেট। তা তিনি যে খবরটা শেয়ার করেছেন সেটা আপনাদেরকে একবার দেখাতে চাইবো। সেটা হচ্ছে মানে কলম পত্রিকাতে প্রকাশিত হওয়া খবর, একদম দেখে নিন, কলম পত্রিকায় প্রকাশিত হওয়া খবর। খবরের শিরোনাম যেটা সেটা হচ্ছে ওবিসি মামলা ফের শুনানি পিছিয়ে গেল। এটা সতেরোই ফেব্রুয়ারি কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে। তা প্রথম দুটো পাতায় খবরটা রয়েছে, দ্বিতীয় পাতাতেই গুরুত্বপূর্ণ অংশটা রয়েছে। আমি পেপার থেকে পড়ছি কি বলা হয়েছে। বলা হয়েছে প্রাক্তন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং অবসরপ্রাপ্ত I A S officer Nurul Haque sir Nurul Haque sir যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে এই মামলা পিছিয়ে গেলেও নিয়োগ চালাতে পারে বিভিন্ন দপ্তর। একদম খুব স্পষ্টভাবে বলা হয়েছে। I A S officer Nurul Haque sir যেটা জানিয়েছেন সেটা হচ্ছে মামলা পিছিয়ে গেলেও নিয়োগ চালাতে পারে বিভিন্ন দপ্তর। তার শ্রদ্ধেয় স্যার, এটা একটা তথ্য ছোট আমি এখানে দিয়ে রাখছি, সেটা হচ্ছে দু হাজার তেরো সালে যখন আমি ডাব্লিউবিসিএস পরীক্ষার ইন্টারভিউ দিয়েছিলাম, তা সেই পার্সোনালিটি টেস্টের এপ্রিল মাসে, মানে দু হাজার তেরোর এপ্রিল মাসে, তখন আমার যে ইন্টারভিউ হয়েছিল সেই বোর্ডের চেয়ারম্যান ছিলেন এই নুরুল হক স্যার। তা শ্রদ্ধেয় স্যার যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে মানে ভালো উকিল দিয়ে এই মামলাটা নিষ্পত্তি মানে এটা করে নেওয়া যেত। এই কথাটা এখানে আর কি মানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, ঠিক আছে। তা স্যার যেটা জানিয়েছেন সেটা খুবই মানে তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে যে মামলা পিছিয়ে গেলেও নিয়োগ চালাতে পারে বিভিন্ন দপ্তর। দেখুন এখানে ওই জন্য হাইলাইট করা আছে মানে এই অংশটাতে একদম প্রথমে এই কথাটা, পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার অবসরপ্রাপ্ত I A S officer Nurul Haque sir এটা জানিয়েছেন যে মামলা পিছিয়ে গেলেও নিয়োগ চালাতে পারে। অর্থাৎ দেখুন একজন এত গুরুত্বপূর্ণ এবং সম্মাননীয় ব্যক্তি তিনি যখন এটা বলছেন তাহলে খুব স্বাভাবিকভাবেই যে কলকাতা হাইকোর্ট থেকে তো মানে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করার উপর কোনো স্থগিতাদেশ দেয়নি এবং সেখানে বলা সেটাতে এই ওবিসি সংক্রান্ত ব্যাপার যেটা সেটাকে বাতিল করা হয়েছিল। ফলে যদি মনে করা হয় তাহলে বিভিন্ন দপ্তর যেটা রয়েছে সেটা আর কি মানে নিয়োগ চালাতে পারে। এবং এখানে পরিষ্কারভাবে মানে এখানে দেখুন নিচের দিকের যে অংশটা রয়েছে খবরের লাল দাগ দেওয়া রয়েছে, সেখানেও এটা বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে রায় সেখানে এখনো পর্যন্ত কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট, আর কলকাতা হাইকোর্টের রায়ও যে নিয়োগ করা যাবে না বা এই সংক্রান্ত কোনো কিছু আর কি মানে বলা হয়নি। ফলস্বরূপ মানে স্যারের এই বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। এবার সেই জন্য আমরা তো দেখছি যে ওবিসি কেসের জন্য এই ব্যাপারগুলো আটকে রয়েছে, কিন্তু যদি মনে হয় তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে সেটা এই খবরটা পড়ে জানা গেল যে সেই নিয়োগ প্রক্রিয়া চালানো যেতে পারে। আরও একটা কথা বলা, সেটা হচ্ছে এটা তো দু হাজার চব্বিশের যে ব্যাপার সেটা যেটা দু হাজার চব্বিশের miscellaneous, preliminary, clerkship, I D O, M V I বা অন্যান্য যতগুলো পরীক্ষা একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, কিন্তু দু হাজার তেইশের পরীক্ষা অর্থাৎ রায় বেরোনোর আগের যে পরীক্ষা যেমন মিসলেনিয়াস বা ক্লার্কশিপ যেগুলোর প্রিলিমস হয়েছে এবং মেন্সের টেন্টেটিভ ডেট আমরা জানি এবং যেটার জন্য অপেক্ষা করে আছি, সেটার ওপর কিন্তু এর কোনো রকম প্রভাব পড়ার কথাই নয়। তার কারণ দু হাজার চব্বিশ সালে মানে মার্চে এটা এসেছিলো, এগুলোর ফর্ম ফিল আপ দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে পুরো হয়ে গেছিলো। সুতরাং সেই যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নেওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা নয়। এবার দেখা যাক যে সেই পরীক্ষাগুলো কবে হয়, কারণ এখনো পর্যন্ত তো মিসলেনিয়াসের রিভাইজড অ্যান্সার কি আসেনি, আর ক্লার্কশিপ পরীক্ষার অ্যান্সার কি মানে এসে তার যে আর কি মানে চ্যালেঞ্জের প্রক্রিয়া বা রেসপন্স যেটা, সেটা এখনো পর্যন্ত শুরুই হয়নি। কবে হবে সেটা আমরা এখনো জানি না, কারণ অফিসিয়ালি কিছু বলা হয়নি, শুধু টেন্টেটিভ ডেট জানা হয়েছে। এবার দেখা যাক কবে পরীক্ষা হয়, কবে রিভাইজড অ্যান্সার কি আসে বা কবে ক্লার্কশিপের চ্যালেঞ্জের ডেট দেওয়া হয়। যেদিনই হোক আমি আমার চ্যানেলে জানাবো, সেটার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর যদি মনে করেন ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষার Descriptive বাংলা, Descriptive ইংরেজি এবং Descriptive কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, তাহলে অবশ্যই তিন জানুয়ারির ভিডিও এবং তার সাথে নয় ফেব্রুয়ারির ভিডিও দুটো লিঙ্ক আমার চ্যানেলের যে সর্বশেষ কমিউনিটি পোস্ট তার আগের যে পোস্টটাতে দেওয়া আছে সেই ভিডিওটা তো দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে ডাব্লিউবিসিএস ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের মক টেস্ট নিতে চান, তাহলে তিন জানুয়ারির ভিডিও দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে ডিসক্রিপশন বক্সে দেওয়া যোগাযোগ। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমি ঋদ্ধ করবেন। ভালো থাকবেন।